এখন অশোক আজকে ফার্স্ট টাইম পান খাবে। এই যে দেখো মিঠাবাতি 160, 160 ঢুকলো ঢুকলো, ঢুকে গেছে। এই যে দেখো এখন এই ভাইটি মনে হচ্ছে ঘোড়াতে উঠবে, দেখি ভাইটি একা একা যেতে পারে নাকি। এই যে দেখো ভাইটি আবার চলে যাচ্ছে। তোমরা বাসুগাঁও অষ্টমী মেলার শুধু ভিড়টা একবার দেখো। এখন বিকেল টাইমের ভিড়টা, মানে আমি উপর থেকে নিচে নামছি, উপর থেকে নিচে নামতে মানে আমি হাঁপসিয়ে যাচ্ছি, মানে আমাকে পিছন থেকে মানে ঠেলে নিয়ে যাচ্ছে এমন পরিস্থিতি আর কি। শুধু মানুষের মাথাগুলোই দেখা যাচ্ছে, এত ভিড় কি আর বলবো। প্রতি বছরের মতো এই বছরও আমরা তোমাদেরকে অষ্টমী পুজোর মেলা দেখানোর জন্য চলে এসে পড়েছি বাসুগাঁও চাম্পা নদীতে। আর এখন আমরা মেলার ভিতরে দেখো ঢুকছি, আমি, আমার বন্ধু অশোক আর পিন্টু, আমরা তিনজন মিলে আমরা বাসুগাঁও চাম্পা নদীতে যাচ্ছি। আর আমরা অষ্টমী পুজোতে প্রতি বছর প্রায় একসাথেই ঘোরাঘুরি করি। তবে চলো মেলার ভিতরে ঢুকি আর একটা ইন্ট্রোর সাথে ভিডিওটা শুরু করি। Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো Swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজায়। সো এই দেখো এবছর আমরা এসে পড়েছি অষ্টমী স্নানে। এই যে আমার সাথে আছে অশোক, তো আমি অশোক আর আমার সাথে আরেকজন আমার বন্ধু আছে, এই যে দেখো পিন্টু। তো আমরা প্রতি বছর একসাথে অষ্টমী স্নানে ঘুরি। তো এই বছর অষ্টমী স্নানের মেলাতে আমরা এসে পড়েছি আমাদের বাসুগাঁওতে চাম্পা নদীতে। তো এখন আমরা এসেছি দুপুর 1টার দিকে, শুধু এখানে মেলা ঘুরবো। তো চলো এখানে মেলাতে কোথায় কি কি আছে তোমাদেরকে বাসুগাঁও মেলাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো মাত্র এসেছি, প্রচুর ভিড় হচ্ছে। আর আজকে সকালের দিকে খুব বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টি, সেজন্য সকালের দিকে একটু মানুষটা কম ছিল। তো এখন থেকে একটু মানুষ হচ্ছে, এখন একটু রোদ্র উঠেছে। আর এটাই হচ্ছে আমাদের বাসুগাঁও চাম্পা নদী। তো এখানেই অষ্টমী পুজোর দিন এখানে সবাই গঙ্গা স্নান করে, স্নান করে তারপর ভগবানকে দর্শন করে। আর এখানে বাসন্তী পুজো হয়, তারপর গঙ্গা পুজো হয়, আর এখানে কীর্তনও চলে। আর এখানে বাসুগাঁও অষ্টমী পুজোর মেলাটা বিশাল বড় মেলা, অনেক বাইরে বাইরে থেকে এখানে গঙ্গা স্নান করার জন্য লোক আসে। আর এটাই হচ্ছে বাসন্তী পুজোর প্যান্ডেল। এই বছর বাসন্তী পুজোর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব দারুণ লাগছে দেখতে। তবে চলো এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে তোমাদেরকে আমি বাসন্তী মাকে একবার দর্শন করে দেই।
তোমাদেরকে আমি অষ্টমী পুজোর মেলাতে এসে এখন বাসন্তী মায়ের মুখখানা একবার দর্শন করে দিলাম, কারণ বাসন্তী মায়ের মুখখানা দর্শন না করলে অষ্টমী অষ্টমী বলে মনেই হয় না। তাই বাসন্তী মায়ের মুখখানা একবার তোমরা দর্শন করে নিলে। কেমন হয়েছে বাসন্তী মায়ের মুখখানা তোমরা আমাকেই একবার বলো। কি সুন্দর অপূর্ব না, দেখলে তাকিয়েই থাকতে ইচ্ছে হয়।
গাইস এই দেখো অষ্টমী স্নানের এই যে এখানে বাসন্তী পুজোর মন্দিরের প্যান্ডেলের সামনে এখানে দেখো ফটো ওঠার জন্য এখানে খুব সুন্দর একটা সেলফি পয়েন্ট বানিয়েছে, I love Bhutiapara. তো এখানে সবাই সেলফি হচ্ছে, আমরাও এখন এখানে একটু সেলফি উঠবো। আর এটা হচ্ছে মন্দিরের ভিতর, তো আমরা এখন মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরে প্রণাম করে আসলাম। এই যে দেখো কপালে ফোঁটা দেখতে পারছো, আর প্রচন্ড ভিড় হয়েছে। এই যে দেখো চতুর্দিকে প্রচন্ড ভিড়, চারিদিকে শুধু একদম wow wow feelings, wow wow look. কি আর বলবো, অষ্টমী স্নান বলে কথা তোমরা জানোই, এখানে প্রচন্ড মানুষ হয়। বাসুগাঁয়ের সমস্ত বাসিন্দা এই মন্দিরে অষ্টমী স্নান করে। ও অশোক কি এখানে সেলফি উঠবি নাকি? তো অশোককে এখন একটা সেলফি উঠাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফ্রেন্ড এই দেখো, এই যে এটা হচ্ছে আমাদের মামা। মামা কি পান টান খাওয়াবা নাকি মামা? মামাকে দেখো একদম পুরো পোস্ট চশমা টশমা পরে। মামা পান খাওয়াবা? হ্যাঁ, 120 মিটাবাতি। এই যে সো গাইস আমরা এখন পান খাবো এখন মেলাতে এসে। 120 160 যত পাওয়ার আছে সব পাওয়ার দিয়ে খাবো এখন পান। পান খেয়ে একদম পুরো বিন্দাস গান করে তারপর মেলা দেখবো নাকি? পান খেয়ে গান করে তারপর মেলা দেখবো। মেলা জোরদার আজকে। আর এখন একদম রোদ্দুরটা পুরোপুরি চলে গেছে, আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা মৌসুম, দারুণ একদম পুরো ফিল্ডে পুরো ঝাঁকানাকা মানুষ হচ্ছে। মামা এই যে দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে মামা। মামা মেলা ঘুরে কেমন লাগলো বলো?
খুব ভালো ভালো লেগেছে।
এখন অশোক আজকে ফার্স্ট টাইম পান খাবে। এই যে দেখো মিঠাবাতি 160 160 ঢুকলো ঢুকলো, ঢুকে গেছে। আর এই যে আমাদের এই যে দেখো পিন্টু, পিন্টু এখন বর্তমান পুরো ব্যস্ত। তাই সেই দেখো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। এখন আমরা এখানে প্রসাদ খাবো, অল্প খিচুড়ি প্রসাদ। তো মণ্ডপের সামনে এখন দেখো একদম গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছে। তো এখন এক প্লেট খিচুড়ি নিয়ে আমি আর আমার বন্ধু অশোক দুজনে মিলে এখানে খাবো। এখন দেখো এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই দেখো
খিচুড়ি দেওয়ার এই জায়গাতে এত ভিড় হয়েছে যে আমার কথাগুলি হয়তো কিছুই শোনা যাচ্ছিল না। তো ওখানে অশোক গিয়েছে খিচুড়ি আনতে, আর এখানে এত মানুষের ভিড়, দেখো এত মানুষের মধ্যে খিচুড়ি পাবে কিনা তাও গ্যারেন্টি নেই। তো খিচুড়িটা নিয়ে আসলে খিচুড়ি খেয়ে আমরা জমজমাট মেলা ঘুরবো।
তো গাইস আমরা এখন মেলার থেকে একটু আউটসাইডে আছি, তো মানে এখানে লোকজনের সমাগম কম, তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করছি। এখানে একটা ঘোড়া দেখতে পাচ্ছি, তো সেই ঘোড়ার পিঠে উঠে সবাই দেখি মানে ঘুরছে। তো চলো তোমাদেরকে একটু ঘোড়াটা একটু দেখানোর চেষ্টা করি, সামনে নিয়ে যাই।
আর আমরা এই মেলাতে আজকে অনেক কিছু খেলাম নাকি?
অনেক কিছু।
তো আমাদের ছেলেদের মেলা তো জানোই তোমরা।
তোমাদেরকে বলেছিলাম না যে ঘোড়া দেখাবো, এটাই হচ্ছে সেই ঘোড়া। দেখো ঘোড়াটির উপরে বাচ্চাটি চড়ছে, আরও এখানে আরও 2-3টি ঘোড়া আছে, অনেক বড়রাও ঘোড়াতে উঠছে টিকিট সিস্টেমে। তো মেলাতে ঘোড়াতে চড়ার মজাটাই একটু আলাদা।
গাইস এই দেখো তোমরা এখন দেখতে পারবে, এই যে দেখো ঘোড়া আসছে দৌড়ে দৌড়ে। তো এখানে ঘোড়াতে ভাড়া সিস্টেম সবাই উঠছে, প্রতিজন মানুষ প্রায় 40 টাকা করে। এই যে দেখো ঘোড়াটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে দেখো এই লোকটি দেখো ঘোড়ায় চড়ে চড়ে আসছে। বাহ বাহ বাহ! এই দেখো তোমরা সামনে থেকে ঘোড়াটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ঘোড়াটা কি সুন্দর করে সাজানো হয়েছে, একদম ছোট্ট ঘোড়া, খুব সুন্দর কিউট দেখতে একদম ঘোড়াটা দেখো। এই যে দেখো এখন এই ভাইটি মনে হচ্ছে ঘোড়াতে উঠবে, দেখি ভাইটি একা একা যেতে পারে নাকি। এই যে দেখো ভাইটি আবার চলে যাচ্ছে। বাহ কি সুন্দর হবে দেখো ঘোড়াটা নিজে নিজে নিজের কন্ট্রোলে নিয়ে যাচ্ছে, অনেক দূর চলে গেল দেখো ঘোড়াটা। তোমরা দেখতে পারলে এখানে দেখো ঘোড়াতে সবাই মানে বাচ্চারা বড়রা সবাই উঠছে, কেউ 30 টাকা কেউ 40 টাকা, যার থেকে যেমন পাচ্ছে তেমনই নিচ্ছে। তো আমরা ভেবেছিলাম উঠবো, তো উঠলাম না, জাস্ট মানুষেরটা দেখে একটু এনজয় করলাম। তবে চলো এখন মেলাতে ঢুকবো এখন আমরা। গাইস ফাইনালি আমরা এখন আবার মেলাতে চলে আসলাম। এখন তোমাদেরকে একটু মেলাটা ঘুরে একটু এনজয় করাবো। আর মেলাতে এখন প্রচন্ড ভিড় হচ্ছে ধীরে ধীরে, কারণ এখন সূর্য মামা একদম উপরে উঠে গেছে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আর একদম রৌদ্র নেই এখন। তো এখন ঘুরে প্রচন্ড মজা হবে। আর লোকজনের সমাগম এখন ধীরে ধীরে বাড়তে চলেছে, কারণ এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল 4টা বেজে গেছে। তো চলো এখন তোমাদেরকে মেলাটা একটু ঘোরাই, মেলার দোকানপাটগুলো চলো একটু ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখাই। তো ফাইনালি দেখো এখন আমরা মেলাতে এখন ঘুরছি।
আর বিকেলবেলা ঘাট পাড়ের উপর থেকে ঠিক তোমরা নিচের দিকে তাকালে দেখবে এরকমই একটা মানে ওয়াও ওয়াও ফিলিংস আর ওয়াও ওয়াও লুকস, চারিদিকে শুধু লোকজনের সমাগম। কি আর বলবো, এই জায়গাটিতে শুধু একবার তাকিয়ে দেখো, প্রচুর খালি লোকজন দেখতে পারবে। মানে দিনের বেলা 12টা 1টার দিকে এত ভিড় ছিল না, এখন 5টার দিকে যতটা ভিড় হয়েছে।
মেলা মানেই হচ্ছে লোকজনের সমাগম, চারিদিকে দোকানপাট আর হই হুল্লা আর একটু আনন্দ ফুর্তি। আর আজকের দিনটি অনেক ঘুরেছি, অনেক এনজয় করেছি, তাই মুহূর্তগুলো ক্যামেরাতে বন্দি করেও রেখেছি যাতে তোমাদেরকে দেখাতে পারি।
Wow wow look, wow wow feelings, চারিদিকে শুধু খালি ওয়াও ওয়াও। কি হলো অশোক, কি ওয়াও না? হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
মেলা একদম পুরো জমে ক্ষীর। গাইস এই দেখো, এখন আমরা ঘুরতে ঘুরতে আবার নদীর কিনারের সামনে চলে আসলাম। এই যে দেখো, এখন আমরা তিনজন বন্ধু একসাথে হলাম আবার। এখন দেখো নদীর পাড়ের সামনে একদম হালকা হালকা মৌসুম, পুরো ঠান্ডা ঠান্ডা, রৌদ্র নেই, তো দারুণ লাগছে নদীর পাড়ের সামনে এসে। আমরা কয়েকটা ফটো উঠলাম এখানে, আমি আর অশোক দুজনে মিলে। তো সেই ফটোগুলো আমরা ফেসবুকে ছাড়বো, সবাই দেখতে পারবে। আর নদীর পাড়ের সামনে দেখো এখন প্রায় অনেক মানুষ, লোকজন। ওয়াও ওয়াও ফিলিংস, নদীর পাড়ের সামনে একদম ধামাকা, খুব মজা লাগছে এখানে। এখানে আমরা অনেকক্ষণ সময় ধরে একটু দাঁড়িয়ে আছি, ফটো উঠছি, খুব এনজয় লাগছে এখানে দাঁড়িয়ে। খুব সুন্দর একটা মৃদু হাওয়া দিয়েছে। আর এই বছর দেখো চাম্পা নদীতে একদম জল নেই, জল পুরো শুকিয়ে গেছে। স্নান করার এরিয়াগুলি বাউন্ডারি মেরে দিয়েছে, ওখানে বাস দেখতে পাচ্ছ তোমরা, বাস দিয়ে পুরো বাউন্ডারি মেরে দিয়েছে। নদীর জল এবছর অনেক কম।
গাইস আমাদের মেলা এখন দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের দেখে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এরপর আবার নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে আসবো। So tata and bye bye, let's go.